সমগ্র দেশব্যাপী বিগত ২০০৪ সাল থেকে কেন্দ্রীয় সরকারের নতুন পেনশন যোজনা বাতিল করে পুরনো পেনশন যোজনা ফিরিয়ে আনার দাবিতে আন্দোলন করে চলেছে। আবারও সেই নতুন পেনশন স্কিম বাতিল করে পুরনো পেনশন স্কিম চালু করার দাবিতে ৩ দিনের অনশন কর্মসূচিতে রেলওয়ে এমপ্লয়িজ ইউনিয়নরা। ৮ই জানুয়ারি থেকে ১১ই জানুয়ারি এই ৪ দিন দেশব্যাপী দেশের সমস্ত রেল দপ্তরের সামনে রিলে অনশন কর্মসূচি গ্রহণ করা হয় সংগঠনের পক্ষ থেকে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে এনজেপি এডিআরএম অফিসের সামনে রিলে অনশনে বসেন রেলওয়ে মজদুর ইউনিয়নের জংশন ও এনজেপি শাখার মহিলা সংগঠন। যতদিন না তাদের দাবি কেন্দ্র সরকার সহানুভূতির সঙ্গে না দেখছে ততদিন তাদের সংগঠন আন্দোলন চালিয়ে যাবে।
এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারী সংগঠন ৬০টার উপরে, সে রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকারি, যারা এনপিএস এর অন্তর্ভুক্ত আছে, নয়া পেনশন সিস্টেমের অন্তর্ভুক্ত, তাদের কর্মচারী সংগঠনের বিভিন্ন রকম দাবির কর্মসূচিতে আজকে ৮ থেকে ১১ আমরা রিলে হাঙ্গার ফাস্টে বসেছি। এটার আমরা লাস্ট 10 আগস্ট 2023-তে আমরা দিল্লিতে প্রগতি ময়দানে, রামলীলা ময়দানে আমরা বিশাল ভিড় জমায়েত হয়েছিল।
siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।